বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণই একটা ইউনিক ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করব যে তোমার প্রিয়জন যার সাথে এখন তোমার আর যোগাযোগ নেই, হয়তো ব্রেকআপ, নয়তো এমন একটা সিচুয়েশান যে সে কথা বলছে না, বা সে ঝগড়া করেছে, বা সে কোনো অশান্তির মাধ্যমে তোমার থেকে দূরে রয়েছে, সে কথা বলছে না। এই সময় সেই মানুষটা তোমাকে মনে মনে তার কাছে ডাকছে, বা মনে মনে সেই মানুষটা তোমার কথা মনে করছে বা তোমাকে কাছে পেতে চাইছে, কি করে বুঝবে? ভীষণ ইউনিক, ভীষণ নতুন ভিডিওটা। এই ভিডিও আশা করি এর আগে কেউ তোমাদেরকে প্রেজেন্ট করেনি। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমরা সবাই দেখছি ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না। উল্টো পাল্টা অন্য অনেক চ্যানেল আছে যাদেরকে সাবস্ক্রাইব করে বসে রয়েছে, কিন্তু তাদের থেকে এই রকমের কোনো ভালো ভিডিও তোমরা পাচ্ছ না। তাই এটা আশা রাখবো যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো। চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। ফার্স্ট পয়েন্ট, আচ্ছা একটা জিনিস একটু খেয়াল করে দেখো তো, যে সেই মানুষটা কি এমনভাবে তোমার স্মৃতিতে আসছে যে তোমার প্রতিটা সময় এটাই মনে হচ্ছে যে সেই মানুষটা হয়তো তোমার আশেপাশেই কোথাও রয়েছে, বা তুমি সেই মানুষটাকে ফিল করতে পারছো, বা সেই মানুষটা এমন একটা মানে স্মৃতিতে আবদ্ধ হয়ে আছে যে তোমার মনে হচ্ছে হয়তো সেই মানুষটা তোমার পাশেই বসে আছে, বা তুমি হয়তো বাজারে গিয়েছো, দেখতেই পেলে যে ঠিক ওর মতন ড্রেস পরা একজন তোমার পাশ থেকে হেঁটে গেল, কিন্তু তুমি তাকে গায়ে হাত দিয়ে ডেকে দেখলে যে না, সেই মানুষটা না, তোমার ভুল হয়ে গেল। এই রকম কি তোমার মনে হচ্ছে বারবার? যদি এই রকম ফিলিংস তোমার মনে এসে থাকে তাহলে আমি সেভেন্টি পার্সেন্ট এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সেই মানুষটা তোমাকে মনে মনে ডাকছে। আর ডাকছে কেমন ভাবে, সে কিন্তু কোনো একটা টেকনিক ইউজ করছে এখানে, ঠিক আছে? সে কোনো একটা টেকনিক নিশ্চয়ই ইউজ করছে, আর এই টেকনিক ইউজ করার মাধ্যমে সে তোমাকে ডাকছে, আর একটা অনেক হাই ভোল্টেজ একটা এনার্জি তোমার কাছে পাঠাচ্ছে, যার কারণে তোমার এই রকম ফিলিংস আসছে। এটা কিন্তু গ্যারান্টি সহকারে আমি বলতে পারি। সেকেন্ড পয়েন্ট, হঠাৎ করেই তার কথা মনে পড়ে যাওয়া, আর এমন করে তার কথাটা মনে পড়ে যাচ্ছে যেন এটা মনে হচ্ছে যে সেই মানুষটা যখন তোমার রাগ ভাঙাতো, বা তুমি যখন রাগ করতে সেই মানুষটা হয়তো তোমার রাগ ভাঙালে তোমার যেমন মনটা খুশি হয়ে যেত, ঠিক তেমনটাই তোমার এখন এই মুহূর্তে লাগছে।
তুমি সারাদিনে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে তোমার মনে হচ্ছে যে হয়তো সেই মানুষটা তোমার কাছে এসে তোমার রাগ ভাঙিয়ে দিয়ে গেছে, বা তোমাদের সম্পর্কটা আবার ভালো হয়ে গেছে, বা তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে গেছে, তোমাদের সম্পর্কে কোনো রকমের সমস্যাই নেই, এরকমটা মনে হচ্ছে। যদি এরকমটা মনে হয়ে থাকে যে সেই মানুষটা তোমার রাগ ভাঙিয়েছে, তোমাদের সম্পর্কটা আবার জোড়া লেগে গেছে, বা তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে গেছে, তাহলে সেই মানুষটা গ্যারান্টি সহকারে তোমাকে ডাকছে। সে মনে মনে তোমাকে ডাকছে, তোমাকে তার কাছে টানছে। না হলে কিন্তু এই রকম সিচুয়েশন তোমার মধ্যে আসবে না। যদি সে মিসও করে যে তোমাকে খুব পরিমাণ মিস করছে, তাহলেও কিন্তু এই রকম একটা সিচুয়েশন তোমার মধ্যে আসার কথা নয়। সেই মানুষটা তোমাকে ডাকছে, তোমার যে এনার্জিটা, তোমার যে অরাটা, সেটাকে সে ক্যাচ করছে, সে ক্যাচ করে সে সেইটাকে টেনে নেওয়ার চেষ্টা করছে নিজের কাছে, যে আমি ওকে চাই তো চাই, আমি ওকে পাবোই, এরকম একটা ইচ্ছা আশা নিয়ে সে কিন্তু কোনো একটা টেকনিকের মাধ্যমে তোমাকে কাছে টানছে। সেই জন্য তোমার মনের ভেতর কিন্তু এইরকম একটা অনুভূতির জন্ম হচ্ছে। বারবার বলছি, তোমরা যদি এরকম কোনো সাইন পাচ্ছ তাহলে আগে থেকে বুঝে নাও যে সেই মানুষটা তোমাকে কাছে ডাকছে। এইবার সম্পর্ক ঠিক করা না করা, কি করবে না করবে তোমাদের ব্যাপার, বোঝা গেল? থার্ড পয়েন্ট, তুমি যাই কাজ করছো না কেন, সারাদিনের প্রত্যেকটা সময় তুমি অফিসে যাচ্ছ বা বাড়ির কোনো কাজ করছো বা পড়াশোনা করছো বা নিজের হবি সামলাচ্ছ বা এক্সেট্রা যাই কাজ করো না কেন, বন্ধুদের সাথেই না আড্ডা মারছো, তোমার কোনো কাজেই সেরকম ভাবে মন বসছে না, তুমি কোনো কাজে নিজে কনসেন্ট্রেট করতেই পারছো না। কেন পারছো না? সেই মানুষটা তোমার মনের মধ্যে এসে যাচ্ছে কোনো না কোনোভাবে, হয়তো তার মন, তার মুখটা তার চোখে পড়ে যাচ্ছে, বা হয়তো তার সাথে ঘুরতে যাওয়ার কোনো একটা জায়গা মনে পড়ে যাচ্ছে, বা হয়তো তার হাতে হাত রেখেছিলে প্রথম সেই দিনটা মনে পড়ে যাচ্ছে, বা তার সাথে প্রথম দেখা হওয়ার দিনটা মনে পড়ে যাচ্ছে। কোনো না কোনোভাবে তুমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছ নিজের কাজ থেকে। আর এই কাজটা কেন হচ্ছে? এই কাজটা হওয়ার একমাত্র কারণ সেই মানুষটা তোমাকে তার কাছে ডাকছে, বা এমনভাবে তোমার প্রতি একটা ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করছে যেখানে তুমি নিজে না গেলেও তোমার অরা বা তোমার এনার্জিটা বা তোমার সোলটা তার কাছে পৌঁছে যেতে বাধ্য হচ্ছে। সে তোমাকে কাছে না পেয়েও, তোমার শরীরটাকে না পেয়েও তোমার সেই এনার্জিটাকে তার কাছে ডেকে নিয়ে যাচ্ছে। আর অবভিয়াসলি এটার পর থেকে তুমিও তার কাছে যেতে বাধ্য হচ্ছ, তোমার মন চলে যাচ্ছে বারবার, তুমি নিজের কাজ করতে পারছো না। এরপর কি হবে? এরপর তুমি নিজে গিয়ে তার সাথে কন্ট্যাক্ট করতে বাধ্য হবে, এরকম একটা সিচুয়েশন হবে, হবে কি না বলো? ফোর্থ পয়েন্ট, আচ্ছা তোমার কি এরকম কোনো ইচ্ছা হচ্ছে যে সেই মানুষটাকে তোমার বারবার এমনভাবে পেতে ইচ্ছা করছে যে তোমার মনে হচ্ছে যে সেই মানুষটা হয়তো আমাকে কল করবে, সেই মানুষটা হয়তো আমাকে মেসেজ করবে। তোমার ফোনে অন্য হয়তো কোনো কোম্পানির মেসেজ এসছে, তুমি লাফ দিয়ে পড়ে সেই মেসেজটা দেখার চেষ্টা করছো যে হয়তো সেই মানুষটা আমাকে কল করলো, হয়তো সেই মানুষটা আমাকে মেসেজ করলো, বা সেই মানুষটা আমাকে কোনো একটা কিছু লিখে পাঠালো, বা সেই মানুষটা আমাকে কিছু বলতে চাইছে। এই রকম তোমার সিচুয়েশান হচ্ছে বারবার, বারংবার এরকম মনে হচ্ছে যে হয়তো সেই মানুষটাই আমাকে এক্ষুনি মেসেজ করবে, বা সেই মানুষটা আমাকে এক্ষুনি কল করবে, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, বা ও আমাকে ছাড়া একদমই থাকতে পারছে না। এইরকম সিচুয়েশান মনে হচ্ছে তোমার যে না, ও আমার জন্যই তৈরি আর ও আমাকে ভালোবাসে, আমাদের মধ্যে যা হয়েছিল সব ভুল। যদি এরকম মনে হয়ে থাকে ভাই, তুমি একদম গ্যারান্টি দিয়ে আমি বলছি যে সেই মানুষটা তোমাকে তোমাকে ও নিজের কাছে ম্যানিফেস্ট করছে। এটা কিন্তু গ্যারান্টি সহকারে আমি বলছি। এটা মানে ল অফ অ্যাট্রাকশন বলো, ল অফ অ্যাজাম্পশন বলো, সব টেকনিকেই কিন্তু হয়ে যায়। আর যদি সেই মানুষটা ঠিকঠাকভাবে তোমাকে ম্যানিফেস্ট করতে পারে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি এই সিম্বল বা এই সাইনগুলো তোমার মধ্যে ঘটবেই ঘটবে, কেউ রক্ষা করতে পারবে না। তোমার মধ্যে যদি ঘটছে তাহলে ও তোমাকে ডাকছে, তোমাকে ওর কাছে যেতেই হবে। বুঝতে পারলে? ফিফথ পয়েন্ট, আচ্ছা এই জিনিসটা একবার খেয়াল করে দেখো তো যে তুমি যেই মানুষটাকে ভালোবাসো সেই মানুষটার তো সবকিছু তোমার মাথায় আছে, সেই মানুষটা কি করে কি না করে, তার স্মেল কেমন, তার কি পারফিউম আছে, সে কেমন ড্রেস পরতে পছন্দ করে, কেমন মানে চুলের স্টাইল করতে পছন্দ করে, সব কিছু মনে আছে। কি মনে আছে তো? যে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে তার এই জিনিসগুলো মনে থাকা একদম স্বাভাবিক ব্যাপার। এবার তোমার যদি এই রকম মনে হচ্ছে যে তুমি ঘুমের মধ্যে রয়েছো, ঘুমের ঘোরে রয়েছো, পরিষ্কার। এবার ঘুমের ঘোরে থাকাকালীন, ঘুমের মধ্যে থাকাকালীন তুমি টের পাচ্ছ যে তার যে পারফিউমের স্মেলটা তুমি পাচ্ছ ঘুমের মধ্যে। যদি এই রকম একটা ফিলিংস আসে যে তুমি তার পারফিউমের স্মেলটা তোমার মধ্যে পাচ্ছ, যে তুমি ঘুমের ঘোরে রয়েছো, তুমি অবচেতন মনে রয়েছো, তাও তুমি ওই রকম একটা পারফিউমের সুগন্ধ পাচ্ছ, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ডাকছে, সেই মানুষটা তোমাকে রাত্রিবেলাতেও তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে। এই ম্যানিফেস্টেশন টেকনিকের ফলেই কিন্তু তোমার মধ্যে কিছু কিছু লক্ষণ দেখা দিচ্ছে, তুমি সেটা টের পাবেই, এটা খুব গাঢ়ভাবে টের পাবে যে সেই মানুষটা কিছু একটা গল্প করেছে ওখানে। না হলে তুমি কিন্তু এই রকম টেকনিকের দ্বারা ছাড়া তোমার মধ্যে এরকম লক্ষণ আসা পসিবল না, পরিষ্কার কথা। যদি এরকম লক্ষণ আসছে তাহলে তার একটাই কারণ, সেই মানুষটা ম্যানিফেস্টেশন করছে বা সেই মানুষটা তোমাকে ডাকছে। আমি যেটা বলছি ডাকছে, মিস করছে না, কিন্তু মিস করা আলাদা জিনিস, মিস করলে অন্যরকম হয়। কিন্তু সে যদি তোমাকে ডাকে বা তোমার এনার্জিটাকে সে চায়, সেই এনার্জিটাকে কিছু বলতে চায়, যেমন ফটো টেকনিকের ক্ষেত্রে একজনের এনার্জিকে ফটোর মধ্যে কনসেন্ট্রেট করানো, ঠিক তেমনটাই ওই ব্যাপারটাতেও হচ্ছে। কিন্তু সে কিন্তু ওইরকম একটা কনসেন্ট্রেশনের এনার্জি প্রয়োগ করছে, যার ফলে তোমার মধ্যে সেই রকম তুমি দেখতে পাচ্ছ। বুঝতে পারলে? ছয় নাম্বার পয়েন্ট, হঠাৎ করে এই মানুষটার সাথে ঘুরতে যাওয়ার যে জায়গা, তোমরা হয়তো এমন একটা জায়গাতে প্রতিদিন দেখা করতে বা মাসে একবার দেখা করতে বা তোমাদের প্রথম ডেটটা সেই জায়গাতেই হয়েছিল, এই রকম একটা জায়গা যেটা তুমিও চেনো ও চেনে, সেই জায়গাতে তোমরা গিয়ে ভালো মতন গল্প করতে, ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, সেই জায়গার কথা তোমার মনে চলে আসছে। আর এমন মনে হচ্ছে যে সেই জায়গাটায় সেই মানুষটার সাথে তুমি এই সময় বসে আছো। বলো কেমন লাগবে? ভালো লাগবে না মনের ভেতর? তো এই রকম স্মৃতির কথা হঠাৎ করে মনে পড়ে গেল। হয়তো তুমি কাজ করছো, হয়তো তুমি অফিসে আছো, হয়তো তুমি পড়তে গেছো, বা হয়তো তুমি এমন কারোর সাথে রয়েছো যেখানে তুমি ভালো সময় কাটাচ্ছিলে, ঘুরছিলে ফিরছিলে, মজা করছিলে, সেই সময়টাতে তোমার এই রকম একটা স্মৃতির কথা মনে পড়ে গেল। তোমার তো আর অন্য বন্ধুদের সাথে ভালো লাগবে না, তখন শুধু তার কথা মনে পড়বে। আর এই মনে পড়াটাই হচ্ছে মেইন ব্যাপার। তার একটাই কারণ, প্রথমেই বললাম যে সেই মানুষটা তোমার অরাটাকে ডেকে নিচ্ছে, সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে, সেই মানুষটা তোমাকে তার কাছে চাইছে, তাই জন্যই এটা ঘটছে। বুঝতে পারলে? তুমি যদি চাও তুমিও সেম টু সেম করতে পারো। তুমি যদি চাও সেই মানুষটাকেও এইরকমভাবে তরপাতে পারো। তুমি যদি চাও সেই মানুষটাকে তুমি ম্যানিফেস্ট করতে পারো। তার উপায় আছে, সেই উপায়গুলো এই চ্যানেলের ভিডিওতে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। লাস্ট পয়েন্ট, আচ্ছা সেই মানুষটা কি তোমার স্বপ্নে বারবার আসে? বারবার এমনভাবে তোমার স্বপ্নে আসছে যে তোমার ঘুম ভেঙে যাচ্ছে। তোমার স্বপ্নে এসে সে এমন কিছু কার্যকলাপ করছে যেখানে তোমার ঘুম ভাঙতে বাধ্য, তোমার মন ভালো হয়ে যাচ্ছে বা মন খুব খারাপ হয়ে যাচ্ছে বা তোমার চোখ থেকে জল এসে যাচ্ছে, এমন কিছু হচ্ছে। এমনও হতে পারে যে সেই মানুষটা যখন তোমার স্বপ্নে আসছে মনে হচ্ছে যে সম্পর্কটা ঠিক হয়ে গেছে, আবার সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার পর তোমরা আবার ঘুরতে গেছো, আবার ভালো দিন কাটাচ্ছ, আবার কারো সাথে সে সময় কাটাচ্ছে সেটা হচ্ছে না, বা আবার এমন একটা সিচুয়েশন হচ্ছে যে তোমরা হয়তো বন্ধুরা মিলে সবাই ঘুরতে গেছো তাকে নিয়ে, এরকম হচ্ছে। যদি এমনটা হয় যে এমন কিছু সিচুয়েশান তোমার স্বপ্নে ক্রিয়েট হয়ে যাচ্ছে যেখানে তোমার ঘুম ভেঙে যাচ্ছে, তুমি হতচকিত হয়ে যাচ্ছ, তাহলে কিন্তু এই মানুষটা, সিরিয়াসলি বলছি, সেই মানুষটা তোমার অরাটাকে নিজের কাছে টেনে নিচ্ছে, বা সেই মানুষটা তোমাকে মনে মনে ডাকছে, বা সেই মানুষটা তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করছে। তাই জন্য তুমি এই রকম সিচুয়েশনের শিকার হচ্ছ বা এই রকমের কিছু সিম্বল বা সাইন তোমার মধ্যে আসছে। আর যদি এটা এসে থাকে তাহলে এটা hundred percent two hundred percent guarantee দিয়ে আমি বলতে পারি যে সেই মানুষটা তোমাকে এখন চায়, সেই মানুষটা আর তোমাকে ছাড়া থাকতে পারছে না, সেই মানুষটা তোমাকে ভালোবাসে, তোমাকে কাছে চায়। তোমার এইবার একটা কোনো রকমের রিপিট কিছু করার দরকার যাতে সেই মানুষটা কিছু বুঝতে পারে। এবার বুঝতে পারলে সে নিশ্চয়ই রিপ্লাই দেবে, আস্তে আস্তে সম্পর্কটা ঠিক হয়ে যেতে পারে। বুঝতে পারলে? আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝলে। যদি তোমরা ভিডিওটা বুঝে থাকো, ভিডিওটাকে লাইক করো আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা অনেকে এমন আছো যে উল্টো পাল্টা অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, এই চ্যানেলটা করো, করে দাও প্লিজ। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো। টাটা।